তারাজ রে বলো, আমার কাছে নেই। এই যে ওয়ালের সব চলটাগুলো, এই যে তাস। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। আমি মাত্র ঘুম থেকে উঠছি এখন, সো খুবই খারাপ অবস্থায় আছে। আমার একটা ডেলিভারি আসছে, উনি ফোন দিয়েই যাচ্ছে, একটু কথা। হ্যালো, আসসালামু আলাইকুম। জি, আম, হ্যাঁ দিয়ে দেন, আর আপনি আমাকে বিকাশে একটা নাম্বার দেন, আর এটাই হোয়াটসঅ্যাপ। ওকে, আচ্ছা, না কত পাঠাবো ওটা একটু লিখে দেন। ওকে, ঠিক আছে। আমার আইপ্যাড আইপ্যাডের ইটা কভারটা আসছে, পাঠাইলে নিয়ে নাও। সো আমি ঘুম থেকে উঠে গেছি, খুবই খারাপ অবস্থা আজকে উইকেন্ড। আমরা মাত্র উঠলাম সবাই, সবাই খুব আধামরা অবস্থায় আছি। আবার কি। সো এখানে আমার ছেলে খুব নৃত্য স্টাইলে এভাবে ঘুমাইতেছে। আমার ছেলের ঘুম কেমন দেখাই, যে আমার তাসু ঘুমাচ্ছে, ডার্সি ডার্সি পাশে বসে পাহারা দিতেছে তাসু। ওই যে বলবে। তো যাই হোক, ফ্রেশ হয়ে আজান দিয়ে দিছে। খুবই খারাপ অবস্থা, বা আজকে উঠতে ইচ্ছা করছিল না। আমার ডার্ক সার্কেল আর কয়দিন পরে গাল ভরে এভাবে উঠবে। ওদের খাইতে দিছো? Hello, good morning, good morning, good morning. বাবা উঠছে, আমার বাবা উঠে গেছি, উঠে গেছে আমার বাবা উঠছে। হাই গাইজ বলেছি, কেমন আছেন সবাই? জোরে বলো, আপনারা কেমন আছেন বলো। তোমার কাছে এত ডাকছি, তুমি উঠলা না কেন? পড়তে গেলাম না, সুইমিং এ গেলাম না, কোথাও গেলাম না, কি কারণ কি? হ্যাঁ, উঠলা না কেন?
তো যাই, এখন ফ্রেশ হবো। আচ্ছা, আমার আইপ্যাডের কভার আসছে। ইয়ে ইয়ে আইপ্যাডের কভার এসেছে। তাসুরটার চেয়ে সুন্দর আমার আইপ্যাডের কভার। ইগনোর মাই পচা ফেস গাইজ। ঘরের মধ্যে কাপড় মেলে রাখছি কারণ বৃষ্টি ছিল কালকে। কি কালার? টকটকা লাল কালার। যাও আঙ্কেলকে দিতে বলো। সো তো হাত মুখ ধুই, হাত মুখ ধুয়ে কাজে লাগে পড়ি। বাই। ফেস নষ্ট করলাম। কাঙ্গালিনী সুফিয়া বসে আছে এখানে। কাঙ্গালিনী সুফিয়া কেমন আছো? ভালো। কাঙ্গালিনী সুফিয়া রাত্রেবেলা আমাকে ডাক দেয়, আম্মু আম্মু এসিটা ছাড়ো, এভাবে করে ডাকে। আবার সকালবেলা ডাক দেয়, আম্মু আম্মু এসিটা বন্ধ করো। কাঙ্গালিনী সুফিয়ার কারবার, সারা রাত আমার খালি অন অফ করাই আমার ডিউটি। এই যে এখানে আনপ্যাকিং হচ্ছে আমার কভার। ও ওয়াও, সেই লেভেলের লাল্লু লাল্লু একটা কভার। সো গাইজ, আমার আইপ্যাডটা কোথায়? আমার আইপ্যাডটা কোথায় আপা? ও এরকম একটু থাকবেই।
এদিকে আবার কি?
আমি এখানে আইপ্যাডের একটা কভার আনছি, পচা একটা কভার, আর কোনো কালার পাইনি। দাও আমার আইপ্যাডটা দাও। তো ভয়ে আবার ঢুকা রাখছে, এটা ডিসপ্লে ডিসপ্লে ফাইটা বুইটা শেষ করে দিচ্ছে, একদম খাতাম বাবা করে দিছে। সৌরেরটাও আছে এখানে, সৌরেরটা আর আমারটা একই একই, কিন্তু কালার চেঞ্জ। এই যে
না, হ্যাঁ,
সেম জিনিস, কিন্তু এটা আমরা মালয়েশিয়া যে পাইছিলাম বোধহয়।
আইফোন
ওই যে ওই যে ওই যে
এই যে আমারটা ভিতরে দেখো,
কই?
ওই যে কাপড়ের নিচে, হ্যাঁ
এটা এটা না,
এইটার মধ্যেও আছে।
সো এই যে ফাইনালি আইপ্যাড এর কভারটা লাগিয়ে ফেলেছি। আপনারা যারা অর্ডার করতে চান দারাজ থেকে অর্ডার করবেন, এটা ভালোই প্রোটেকশন দিবে।
ওই যে
আমার এটার অবস্থা খুব খারাপ, এটা কোনো রকম জীবিত আছে। এই যে এখানে একটা ই হাত থেকে ফেলে ই করে ফেলছে, এটা এটা দাঁত দিয়ে কামড়ায় ভেঙে ফেলছে আমার জঙ্গলি ছেলে।
এটা দাঁত দিয়ে কামড়ানো।
এই যে আমি।
এই যে এই জঙ্গলি, এই যে এই জন্যই দাঁতগুলো এতগুলো পড়ছে। ঠিক আছে, এখন যদি আমি এটা একটু চালাইতে পারি। যাক, প্রোটেকশন কভারটা খুব দরকার ঘরে বাচ্চা থাকলে। অনেক দিন থেকে খুঁজতেছিলাম, পাচ্ছিলাম না, এখন ফাইনালি it's done.
বাট এটা শেষ করে ফেলছে, এটা হাত থেকে শেষ করছে, ফালায় স্পিকার স্পিকার ভিতরে ফ্যার ফ্যার আওয়াজ হয়, শেষ করে দিচ্ছে। যাক, তাও চালানো যাবে। তোমারটা ছোট, আমারটা। সো এই তো আমি উঠে গেছি, এখন যাই আমার কোমল পানীয় খাই, কোমল পানীয় খাবো, বানাইতে হবে তো আগে, কে বানাই দিবে? এটা গুছাও, বিছানা গুছাও। এটা ফালাইছে কে? কই ফালাইছে?
ময়লার মধ্যে পাইছি।
কিসের তুমি ফেলছো কেন ইমোটিল?
আমি না, এটা আমি ফেলি না।
তাহলে কে ফেলছে? তুমি তুমি কালকে ওষুধের ওষুধ নাড়াচাড়া করছো না?
না, এরকম এমন কোথায় ফেলি নাই আম্মু।
হ্যাঁ, আমি দুই আনলাম, ভিতরে পাইছি। কই তোমার?
আমার প্যাকেটে রাখ। আমার ইয়ে ওই যে পাতিলটা, ছোট পাতিলটা একটু ধুয়ে দে আমারে। ওদের খাবার দাও না, খাবার দাও। এটা ঠান্ডা করো। এই
দেখো উপর মুখে আছে, আমি তাহলে
এটা একটু মাজা দিয়ে দে আমারে। কি না তোরে দিনি, লজ্জা লাগে।
এই দেখবি না।
এই যে আমি চুলের রাবার এখানে রেখে সারা রাত মারপিট করতেছি, চুলের রাবার না পাই।
আমি কালকে ঝাড়ুর সাথে আনছি তো, তার গিরনও দিছি,
ও গিরন দিছিস এটা?
বলে দিতে যায় পড়ে গেছে গিরনটা।
আমি আরো পাইতেছি না যে কি কি ব্যাপার, আমার রাবার কই গেল, রাবার পাই না।
আমি দিছি গিরন।
পরে এই যে রাবার এখন ফিল্টার, ফিল্টারে পানি দিয়ে বসা।
পরেছিলাম যে আমার এগুলো সব চলে গেছে,
এটার ইটা গিট্টুটা খুলো।
কেমনে খুলবো? আমার নখ নাই।
কেন কেন যেন গিট্টু দিছে, খুলো, গিটটা খুলো। সামথিং is wrong, আমাকে কেউ জাদুটোনা করার চেষ্টা করতেছে। এটা নিয়ে গিট্টু দিবে কেন?
কে? না, এটা ইয়াতে ছিল
হ্যাঁ, বাট গিট দিছে, বলছে যে আমি গিট দিছি। কেন? বলতেছে এমনি দিয়ে ফেলছি।
না।
ফেল দাও, কুচি কুচি করে ফেলে দাও। গিট দিবে কেন?
Something
no, Suspicious, গিট দিবে কেন?
No.
যাই হোক, আমি আমার পানিটা বসাই দিয়ে আসি। পানি বসাই দিয়ে তারপরে কি
Hello guys.
Hello so এই তো বেশ।
মুখ খুলে কি
হ্যাঁ, ঘুম থেকে উঠছি, মুখ খুলে আছে। কমতে হবে, ওজন কমাইতে হবে।
আমিও ব্যাড হয়ে গেছি আমার মতন।
ই কর, বিছনা গুছা।
আমি ঠিক আছে, চিকেন চাকরি যা।
ও বাবা রে বাবা, চিকি চাকি আছে বলে, চিকি চাকি দেখছেন? চিকি চাকি আপাকে। আল্লাহ, আমার এটা লাল হয়ে গেল ধরে।
মামা
দেখেন আমি আম্মুর সমান প্রায়।
হুম, আসছে আম্মু সমান করে।
হুম,
হ্যাঁ
আমারটা আবার তোমারটা আমি খাবো।
আল্লাহ পড়বে, একটা একটা পড়ে যাবে, নামাও দুইটাই। ই করো তাসু, দাঁত ব্রাশ করো।
এই বিছানা গেল।
সো এই যে এখানে চলতেছে, এটা ছুটাই দিই, দাঁড়াও। এটা কে বানছিল?
আমি
তোমার বাবা?
মামা এবার
তেজুইতে দেখেন কেমনে শুয়ে আছে।
ডার্সি
লুক এট তেজু।
ডার্সিকে নিয়ে ঘুরে আছে।
এই যে ছোট কুতু সিম্বা।
যাই এটা বসে। এই এটার গিটটা একটু খোলো না তারাজ। এই পিচ্চি বাচ্চা সর, এটা চাপাই দে। হুম, রোদ নাই না, বৃষ্টি হচ্ছে না সকাল থেকে?
হ্যাঁ, বৃষ্টি হয় আবার রোদও আসে, ভালো করে মানে
বৃষ্টি তো একটু হয়েছিল, যেই জোরে বাতাস দিয়ে যে না একটু খাওয়াবো না আমার লাগবে।
বোতলটা কি না, এই ছোটটা নাও, এটা নাও। এটা
যেই জোরে বাতাস দিয়ে আমি পাইছি ভয়, আমার যা পাশের জানলাটা একদম ঝনঝনায় উঠছে বাতাসের চোটে।
তোমার থাই গ্লাস কেন?
হ্যাঁ, এই যে বাতাসের চাপ দিছে, আমি একদম ঘুমের থেকে উঠা বইসা পড়ছি, এত ভয় পাইছি আমি। আচ্ছা
কি খাবা?
আমি পানি খাই, গরম পানি। হ্যাঁ বলো। যখন দারচিনি পানি খাবো, দারচিনি দারচিনি খাবো, দারচিনি দিয়ে চা। দারচিনিও তো শেষ আমাদের, আর তো নাই কোথাও আছে?
না, এটার মধ্যে না অনেকগুলোই তো আর দেখলাম সেদিন আমি। আর কি নিবা এখান থেকে?
আচ্ছা এটা বলো।
এলাচ নিবা?
না হ্যাঁ বলো। খা,
কি খাবো?
বানায় খা।
কালকে তো বলছো আমাকে, কালকে কালকে তার আগের দিন মিষ্টি হয়েছে।
থার্সডেতে।
কি বানাইছো মিষ্টিও?
হ্যাঁ।
কেউ আবার আইসক্রিমের মনে করেন না প্রমোশন চলতেছে, আইসক্রিমের প্রমোশন চলতেছে না। সো এখন আমি একটু পানি বসাই দিয়ে আসছি। গরম পানির মধ্যে আমি দারচিনি দিয়ে আসছি, এটা বয়েল হবে। আর পর এটার মধ্যে একটু জিরার গুঁড়া দিব, আর হচ্ছে মধু দিব। লেবু আছে?
হ্যাঁ, অর্ধেক।
লেবু বের করো, লেবু দিব।
এইটুকু তুমি এগুলি করতে হবে এখানে।
আর হিসাব করো, এক্সকিউজ মি। আর দিব চিয়া সিডস, চিয়া সিডস দিয়ে দেন খাবো ডিটক্স ওয়াটার, ডিটক্সিফাই।
ও ড্যাম।
সো শুরু করলাম দিনের শুরু। আজকে দেরি হয়ে গেছে, অভ্যাসটা চেঞ্জ করে ফেলবো ভাবছি। সকাল ছয়টা বাজে উঠে যাবো কালকে থেকে।
হ্যাঁ, কালকে থেকে তো এমনিও বাথরুমটা তো
কালকে থেকে সকাল সকাল ছয় ছয়টায় উঠবো।
আমাদের উঠতে হবে।
পাঁচটার সময়।
এখনো এস এম এস পাই নাই আমি স্কুল খোলার। খালি সরকার বললে তো হবে না, আমাদের স্কুল তো খুলতে হবে।
স্কুল তো খোলা থাকলে অবশ্যই যাব।
আমাদের স্কুলে তো প্রিন্সিপাল নাই, এবার গার্জিয়ানরা দেখা যাবে রাস্তায় নাইমা যাবে।
এই জন্যই মনে হয় খুলবে না, স্কুলে প্রিন্সিপাল নাই দেখেই খুলবে না মনে হয়। যাই হোক, স্কুলের এস এম এস না পাওয়া পর্যন্ত বলা যাচ্ছে না যে স্কুল কালকে খোলা।
ই হাব ছিল সেটা স্যাটারডে ইয়া সানডেতে হয়েছে।
ইহাব না, কালকে থেকে করছে, এখন হয়তো আজকে এস এম এস দিবে, দেখা যাক এস এম এস। আর প্রিন্সিপাল নাই, কি কি যে হইলো বুঝলাম না, এবার সব মেস আপ হয়ে গেল একদম। স্কুলে নাকি আর পরীক্ষা নিবে না, যা যতটুকু দিচ্ছে ততটুকু, নানান কথা শুনতেছি। যাই হোক, সো এখন খাওয়া দাওয়া করি, পানি টানি খাই, মুখ টুক ধুই, আবার আপনাদের সাথে দেখা হবে কিছুক্ষণ পরে। আমার আমি ডিটক্স ওয়াটারটা বানাই নিই, তারপর খাওয়ার সময় বলবো কি কি দিচ্ছি এটার মধ্যে, ঠিক আছে? টাটা। সো এই যে আমার ড্রিঙ্কস রেডি, এখানে জিরা আর দারচিনি বয়েল করে নিছি, আর এখন এখানে এক স্লাইস ইয়ে লেবুর রস আর এক চামচ মধু দিয়ে এটা বানায় ফেলছি। আমি এখন এটা খাবো। এটা গ্যাস ট্যাসের সমস্যা থাকলে গ্যাসের সমস্যার জন্য বেশ ভালো উপকার পাওয়া যায়। এটা আমি খালি পেটে খাই এবং রাতে ঘুমানোর আগে মাঝে মাঝে খাই, যখন যেদিন কিছু ইয়ে খাই। এটাতে একটু আদা দিলে বেটার, বাট আমি এখন সকালবেলা আদা দিই নাই, এবার ভুলেও গেছি, মনে নাই, রাতের বেলা দিয়ে নিছিলাম। ওদের জিজ্ঞেস কর। তো আদা দিলে গ্যাসের প্রবলেমের জন্য আরেকটু ভালো। আদা কিন্তু গ্যাসের জন্য অনেক অনেক ভালো।
সো আমি এখন এটা আস্তে আস্তে চায়ের মতো করে খেয়ে ফেলবো, তারপর আমি আমার হালকা পাতলা একটা ব্রেকফাস্ট করব। এই তো কালকে থেকে আমার ফাস্টিং শুরু হবে। মাঝখানে ফাস্টিং রাখলাম, তারপর তো সিক হয়ে গেছিলাম, এই জন্য আর ফাস্টিং করা হয়নি। এখন আবার ফাস্টিং শুরু। সো এই তো আপনারাও খেতে পারেন এভাবে করে। যে আমাদের তাসু ব্রাঞ্চ করতেছে। কি খাচ্ছ? কি খাও দেখাও দেখি কেমন হয়েছে কাপ নুডলসটা। ওহো, একটু নাড়া দিতে হবে, নাড়া দিতে হবে, ওভাবে নাড়া দিয়ে দিয়ে তারপর খাও। কাপ নুডলস খায় তারপরে মন খারাপ, তাহলে ভাত খাওয়াইলে ভালো হতো, তাই না? ভাত খাবা? ভাত খাবা?
না।
কেন ভাত খাবা না? কেন কেন খাবা না? কেন খাবা না? কেন খাবা না? ভাত খাবা না কেন? ভাত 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 ভাত, এই যে পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে। ভাত খাবি না কেন? বল বল বল।
সাবান কোথায়?
আহ কান্দে কেন? কান্দে কেন? তাছাড়া এরকমই হাসতে হাসতে কেঁদে দেয়, আবার কানতে কানতে হাসা দেয়।
সাবান দেওয়াটা কি আজব।
আয়
তারাজ রে বল, আমার কাছে নেই।
আয় তারা তারা।
এই যে ওয়ালের সব চলটাগুলো এই যে তাসু উঠাইছে। He is the criminal. Tuntu দেখা যায়।